Hi friends, Priya cooking হাউসে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আজকে আড় মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব, তাই জন্য আড় মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। নিয়েছি আড় মাছের মাথা, সব একসাথে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাথাগুলো দিয়ে দিয়েছি, এবার ভালো করে সব একসাথে ভালো করে ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। হয়ে গেছে মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। গুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন দিয়ে ভালো করে একটু মশলাটা ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এবার দিয়ে দেব অল্প পরিমাণে মশলা কষানোর জন্য জল। আর দিয়ে দেব টমেটো কুচি। এবার ভালো করে মশলাটা কষে নেব। অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এবার মশলাটা আর একটু ভালো করে কষে নেব। মশলা সুন্দর কষানো হয়ে গেছে, এবার আলু দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলু। মশলা আলু ভালো করে কষিয়ে নিয়েছি, এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আলু সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দিলাম। আলু ঝোলটা ফুটে গেছে, আলুও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেব।
হয়ে গেছে তরকারিটা। ওপর থেকে এবার ভাজা মশলা ছড়িয়ে দিচ্ছি। ভাজা মশলার মধ্যে রয়েছে গরম মশলা গুঁড়ো, জিরের গুঁড়ো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আর আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, দারুণ লাগে খেতে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন।